আমাদের বাসায় নতুন সদস্য চলে এসেছে। অনেকদিন যাবতই আমরা এটার অপেক্ষায় ছিলাম। অনেকদিন ধরেই কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। আব্বু হচ্ছে অনেকবার উদ্যোগ নিয়েছে কিনবে, কিন্তু জায়গার অভাবে আসলে কেনা হয়নি। আসলে কেনার পরে এটা কোথায় সেটিং করা হবে এটা নিয়ে একটু সমস্যা ছিল, এর জন্যই আসলে কেনা হয়নি এতদিন। এখনও অবশ্য এটা সেটিং করার ভালো কোনো ব্যবস্থা হয়নি, কিন্তু তারপরেও কেনা হলো, কারণ আম্মুর একটু হাতে সমস্যা আছে, যার কারণে এক ভারী কাপড় চোপড় ধোয়া কষ্ট হয়ে যাচ্ছিলো, এর জন্য আব্বু কিনেই ফেললো ফাইনালি। আর আমরাও চাচ্ছিলাম অনেকদিন যাবতই যেন এটা আমাদের ঘরে আসে, কারণ আম্মুর অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। আমি যেটা করলাম যে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আনবক্সিংটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে washingmachine। তো আমরা এটা সকালেই আমাদের বাসায় চলে এসেছিলো, কিন্তু রাতের বেলা সবাই একসাথে আমরা এটা খুলতেছিলাম। এই যে আমাদের ফাইনালি ওয়াশিং মেশিনটা বাসায় চলে এসেছে। অনেকেই হয়তো এটার দাম পারেন, তো এটার দাম হচ্ছে 41,900 বা সামথিং ছিল, ডিসকাউন্টে আমাদের পড়েছে 39,000। তো ফাইনালি আমরা আনবক্সিং করেই ফেললাম। কালকে এটাকে সেট করা হবে, দেন হচ্ছে কাজকর্ম শুরু করা হবে এটার মাধ্যমে। এখন আর হচ্ছে আম্মুর কষ্ট হবে না। তো আম্মুর কষ্টের জন্য মূলত হচ্ছে এটা তাড়াতাড়ি করে নিয়ে আসা হলো। আম্মুর হাতে একটু ব্যথা আছে, যার কারণে এটা দেখা যায় যে ভারী জামা কাপড় বা যে কোনো জামা কাপড় ধোয়া বা হচ্ছে চেপড়ানো একটু ঝামেলা হয়ে যেত। এখন আর সেই কষ্টটা হবে না, এর জন্য আমরা অনেক খুশি। এর আগেও অনেকবার আমরা হচ্ছে কিনতে গিয়ে বা কেনার সময় হয়ে গেছে বা কিনবো এরকম চিন্তা ভাবনা করেও কিন্তু কেনা হয়নি। শুধুমাত্র হচ্ছে আমাদের বাসায় জায়গা ছিল না বলে যে কোথায় সেটিং করা হবে এমন একটা কারণের জন্য যে কেনা হয়নি, এটা মানুষ শুনলেও আসলে হাসবে, কিন্তু এটাই সত্যি কথা। যাই হোক, ফাইনালি চলে এসেছে, এখন আর কোনো চিন্তা নেই। এখন এটা একটু আপনাদের ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। 5 বছরের ওয়ারেন্টি আছে, আর এটার মধ্যে হচ্ছে 7.5 কেজির মতো ওয়েট নিতে পারবে। খুব বেশি হচ্ছে দেখে বুঝে শুনে আমরা হচ্ছে নিতে পারি না, খুব তাড়াহুড়ার মধ্যে করেই নেওয়া হয়েছে। কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এই যে দেখেন ভেতর অবস্থাটা। তো এটা হচ্ছে মোটামুটি কালকে সকালে সেটিং করা হবে। এখন তো আপনাদের সাথে আনবক্সিং ভিডিওটা শেয়ার করলাম, তো আমরা এখন দেখাবো প্রথম দিন ইউজের সময় কি কি দিয়েছিলাম আর কেমন সময় লেগেছিল। আমরা রাত থেকে জাস্ট হচ্ছে পরের দিন সকাল পর্যন্ত ওয়েট করতেছিলাম যে কখন এটা সেটিং করা হবে আর হচ্ছে কখন সব কিছু দেওয়া হবে আর বুঝবো যে কতক্ষণ টাইম লাগে। আর এটার কালার টালার সব কিছু মিলিয়ে আমার কাছে পছন্দ হয়েছিল, খুবই সুন্দর দেখতেছিল। তো এই তো ফাইনালি সব কিছু সেটিং করা কমপ্লিট। দেন হচ্ছে আমরা বেডশিট, মশারি থেকে শুরু করে বালিশের কাভার সব কিছুই কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়েছি। তো কাপড় চোপড় ওয়াশ করার পর আমি যেটা খেয়াল করলাম যে ভালোই পরিষ্কার হয়েছে। আমি ভেবেছিলাম হাতের মতো হয়তো বা হবে না, কিন্তু ভালোই হয়েছে। আর মোটামুটি 50% মতো শুকিয়েও গিয়েছে, এটাই আরাম।